হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 5-এর বেঙ্গলির তোমাদের বুনো হাঁস লীলা মজুমদারের লেখা এই গল্পটি আমরা পড়ে নেব। তার সাথে সাথে যে কোশ্চেনগুলি থাকবে সেগুলিও কিন্তু আজ আমরা দেখে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা গল্পগুলো আলোচনা করেছিলাম, তার সাথে কোশ্চেনগুলিও আলোচনা করেছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি কিন্তু দেখে নাও। আমরা ফার্স্ট সামেটিভের যতগুলি চ্যাপ্টার রয়েছে সব চ্যাপ্টারই কমপ্লিট করে নেব, তারপর রায়মার্টিন সলভিং ক্লাস স্টার্ট করে দেবো। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, বুনো হাঁস লীলা মজুমদারের লেখা। এখানে দুটি হাঁসের কথা বলা হয়েছে, কারণ আমরা জানি যে হাঁস সাধারণত হাঁস বলতে বুনো হাঁস, বুনো হাঁস সাধারণত আকাশে মাথার উপর দিয়ে বুনো হাঁস কি করে দলে দলে উড়ে যায়। এখানে একটা হাঁসের দলের কথা বলা হয়েছে এবং সেই দল থেকে একটা বুনো হাঁস জখম হয়ে নিচে নেমে পড়েছিল, আর তার সঙ্গ দেওয়ার জন্য আরেকটি বুনো হাঁসও কিন্তু নেমে পড়েছিল। এবার সেই বুনো হাঁসটাকে, জখম বুনো হাঁসটাকে কিভাবে কারা রক্ষা করেছিল সেটা আমরা পরবর্তীকালে জানবো। ওকে, তার আগে বলি যে আমাদের যে আমরা সচরাচর যে হাঁসগুলি দেখতে পাই সেগুলো দেখবে খুব একটা উড়তে পারে না, মানে উড়তে পারে কিন্তু অতটাও পারে না। কিন্তু এইখানে যে বুনো হাঁসের কথা বলা হয়েছে সেই বুনো হাঁসগুলি অনেকটাই উড়তে পারে, মানে এক জায়গা থেকে অন্য জায়গা উড়ে চলে যেতে পারে। এখানে দেখো, হিমালয়ের উত্তর দিক থেকে বরফে পাহাড় পেরিয়ে আসে অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। মানে এক জায়গা থেকে আর এক জায়গা অনেকটাই পাখির মতো উড়ে যেতে পারে। ওকে, আর এই লাইনটা আন্ডারলাইন করবে যে কারো শুধু ডানার শোঁসো শোনা যাচ্ছে, আবার কেউ বা বলছে গাঁক গাঁক গাঁক। এই ডানার শোঁসো শব্দ শোনা যায়, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। আর একটা আছে লাইন আন্ডারলাইন করো যে লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। তোমাদের প্রশ্ন দেয় যে জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল, তখন আনসারটা হবে যে লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে। আগেই বললাম যে বুনো হাঁসের দল তারা শীতের দেশ থেকে গরমের দেশে যাচ্ছিল, কারণ কি এরা শীতটা খুব একটা সহ্যও করতে পারে না, গরমও খুব একটা সহ্য করতে পারে না। তাই যখন ধরো এই দেশে শীত পড়ছে তখন তারা অন্য দেশে চলে যায়, আবার অন্য দেশে যখন শীত পড়ছে তখন তারা নিজের দেশে চলে আসে। এইভাবেই তারা কিন্তু সারা বছরটা কাটায়। এই যে বুনো হাঁসের দলটা, এটা হিমালয় পেরিয়ে তাদের নিজের দেশে ফিরে যাচ্ছে। এখানে যে বুনো হাঁসের দলটা রয়েছে সেই বুনো হাঁসের দল থেকে হঠাৎ করে একটা, দেখো এই লাইনটা, যে হঠাৎ করে একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়লো। নিচে নেমে পড়েছে, এবার কোথায় নেমে পড়েছে? ঝোপের ওপর নেমে কি করছিল? থরথর করে কাঁপছিল। এবার কারা রক্ষা করলো? সেখানে কি ছিল? জোয়ানদের একটা ঘাঁটি ছিল, আগেই পড়লাম। তো ওই জোয়ানরা কি করলো? জোয়ান মানে তো বুঝতেই পারছো, যারা দেশের জন্য লড়াই করে, দেশকে রক্ষা করে, তাদেরকে জোয়ান বলা হয়। তো তারা তাদের ওই বুনো হাঁসটাকে রক্ষা করলো এবং বুনো হাঁসটাকে কি করলো, তাদের নিজেদের তাঁবুতে নিয়ে গেল। এবার তার সাথে সাথে আর একটা বুনো হাঁসও তার সঙ্গ দেওয়ার জন্য আর একটা বুনো হাঁসও যেহেতু নেমে পড়েছিল, ওই জন্য সেও ওই জোয়ানদের সঙ্গে গেল। দেখো প্রথমে হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো, অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসেছিলো, তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। এবার দেখছে তাঁবুতে না গিয়ে তো কোনো উপায় নেই। তারপর কি হলো, আস্তে আস্তে যখন তারপর জোয়ানরা দেখলো যে হাঁসটির ডানায় জখম হয়েছে আর সে উঠতে পারছে না, তখন হাঁসটিকে তারা তাঁবুতেই রেখে দিল। এবং কি খাবে তাঁবুর মধ্যে, তখন তারা ওই তাঁবুর মধ্যে জোয়ানরা টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফসলের কুচি এইসব খেত। ওকে, আর জোয়ানরা ওই যে হাঁস ছিল, মানে জখমি হাঁসটা, সেই জখমি হাঁসটার প্রতি সেবা স্টার্ট করে দিল এবং তারা ওই যে সেবা করছে সেটা কিন্তু খুব আনন্দের সঙ্গেই তারা নিত, মানে জোয়ানরা। পরে কি করলো, আস্তে আস্তে দেখা গেল যে জোয়ান যে হাঁসটা ছিল জখম হাঁসটা, সেই হাঁসটার কিন্তু ডানা আস্তে আস্তে সেরে গেল। কিন্তু হঠাৎ করে তো উঠতে পারবে না, একটু একটু করে উঠতো, আবার নেমে পড়তো, আবার উঠতো, আবার নেমে পড়তো। দেখো এখানে আছে যে ওরা চেষ্টা করতো তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। তারপর এমনি করেই তাদের সারা শীত দেখতে দেখতে কেটে গেল। খুব ইম্পর্টেন্ট লাইনটা আন্ডারলাইন করো। এবার নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো, আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল, ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুঁড়ি ধরলো। তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো, আর দক্ষিণ থেকে উত্তরে দেশে ফিরে ওরা বাসা বাঁধবে। এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়তো আর মাথার উপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠতো। এবার তো তারা উঠতে পারবে, মানে জখমী যে হাঁসটা ছিল তারা তো উঠতে পারবে। তারপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে যে দুটি হাঁসই উড়ে চলে গেছে। জোয়ানদের বাড়ি ফেরার সময় এলো। এবার জোয়ানদেরও যেমন বাড়ি ফেরার সময় হলো, আর যে হাঁসটা জখম হয়েছিল সেই হাঁসটার ডানাটা সেরে উঠলো, উঠতে শিখলো যখন, তখন সে কিন্তু আবার তারা মানে দুটো হাঁসই নিজের দেশে উড়ে চলে গেল। আর জোয়ানরা এসে কি দেখলো, যে জোয়ানরা এসে দেখলো যে আর তাঁবুতে হাঁস দুটি আর নেই। তো এই ছিল লীলা মজুমদারের বুনো হাঁসের গল্প। এবার দেখো, আর এটা মনে রাখবে যে গল্পটা গল্প স্বল্প গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। বুনো হাঁস কোন গল্প থেকে নেওয়া হয়েছে লিখবে, গল্প স্বল্প গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। গল্প স্বল্প এখানে লিখে দিচ্ছি আমি, গল্প স্বল্প এই সংকলন থেকে নেওয়া হয়েছে। ওকে, এবার লীলা মজুমদার সম্বন্ধে জেনে নাও। দেখো, লীলা মজুমদারের জন্ম হচ্ছে 1908 সালে আর তার মৃত্যু হয়েছে 2007 সালে। লীলা মজুমদার কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে, আর তার বাবা ছিলেন প্রমোদা রঞ্জন রায়, যিনি ছিলেন বনের খবর বইয়ের লেখক। লীলা মজুমদার কলকাতায় জন্মগ্রহণ করলেও তার শৈশবটা মানে ছোটবেলাটা কেটেছিল কোথায়? শিলংয়ে। ওকে, এটা মাথায় রাখবে যে ছোটবেলা কোথায় কেটেছে, শিলংয়ে। 1920 সাল থেকে কলকাতায় সারা জীবন সাহিত্য চর্চায় তার সঙ্গী ছিল। তারপর শৈশবটা যখন শিলংয়ে কাটলো তখন 1920 সালে, আর জন্মটা হচ্ছে কত, 1908 সালে। তো 1920 সাল থেকে তিনি কলকাতায় সারা জীবন সাহিত্য চর্চায় মানে সাহিত্য চর্চা করে গিয়েছিলেন। প্রথম তিনি কি করেছিলেন? ছোটদের বই বদ্রীনাথের বড়ি লিখেছিলেন। মাথায় রাখো যে প্রথম ছোটদের বই বদ্রীনাথের বড়ি। আর অন্যান্য যে বিখ্যাত বই হলদে পাখির পালক, তারপর পদিপিসির বর্মি বাক্স, এগুলো কিন্তু মনে রাখবে। ওকে, আর তার সাথে সাথে সন্দেশ পত্রিকায় তিনি যুগ্ম সম্পাদক ছিলেন অনেক দিন ধরে। এছাড়াও তিনি অনেক পুরস্কার পেয়েছিলেন, সেগুলি হচ্ছে রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, তারপরে ভারতীয় শিশু সাহিত্যের পুরস্কার। আর আগেই বললাম যে গল্প স্বল্প বই থেকে বুনো হাঁস গল্পটি নেওয়া হয়েছে। এবার কোশ্চেন আনসারগুলি দেখে নিই। কোশ্চেন আনসারগুলি অবশ্যই খাতায় নোট ডাউন করো, কারণ রায়মার্টিন সলভ যখন করব প্রশ্ন বিচিত্রা, তখন কিন্তু এই কোশ্চেনের মানে এই কোশ্চেনগুলি থেকে অনেক আনসার তোমরা কমন পাবে। তাই এখন থেকেই নোট ডাউন করে নাও। দেখো, আকাশের দিকে তাকালে তুমি দেখো, প্রত্যেকেই পারবে এটা, মেঘ রোদ্দুর। হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো আরাবল্লী। নেক্সট, এক রকমের হাঁসের নাম হলো বালি হাঁস। পাখির ডানার শোঁ শোঁ শব্দ শোনা যায়। দেখো, এখানে অনেকগুলো শব্দার্থ দিয়েছে, কিছু কিছু স্কুলে তোমাদের শব্দার্থও দিয়ে দেয়, মানে অর্থ লেখো, তাই এই শব্দার্থগুলো ভালোভাবে দেখে রাখবে। ফলা, তীক্ষ্ণপ্রান্ত, সয়না, সহ্য হয় না, হিমালয় পর্বতমালার নাম, দ্বীপ চারিদিকে জলবেষ্টিত স্থান, দ্বীপ মানে হচ্ছে চারিদিকে জল থাকবে আর মাঝখানটা স্থল থাকবে। ওকে, নির্জন যেখানে লোকজন নেই, তাঁবু কাপড়ের তৈরি, আর জখম যে কোনো দুটো দিয়েছে, ছাওয়া অস্থায়ী বাসস্থান, তার মধ্যে যে কোনো একটা লিখলেই হবে। জখম আহত, বেচারি, অসহায়, নিরুপায়, নিরীহ। এবার দেখো যে ম্যাচটা দিয়েছে, ম্যাচটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ফার্স্ট সামেটিভের জন্য, খুব ভালোভাবে রেডি করবে এটা। বরফ, হিমানি, বুনো, বন্য, কুঁড়ি, কলি, চঞ্চল, অধীর, আরম্ভ, শুরু। সঙ্গী দিয়ে, সঙ্গী এমন মানে উভয়ে রয়েছে এমন পাঁচটি শব্দ এখানে, বঙ্গ, ভঙ্গ, রঙ্গ, জঙ্গল, বিহঙ্গ। ঘটনাক্রমে সাজিয়ে লেখো। দেখো এখানে আমি নাম্বারিং করে দিয়েছি। ফার্স্ট বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত, সেকেন্ড হাঁসের ডানা জখম হলো, থার্ড আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারিদিকে উড়ে বেড়াচ্ছে, ফোর্থ সারা শীত কেটে গেল, ফিফথ দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। শূন্যস্থান পূরণে চলে আসি।
দেখো, লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল। আস্তে আস্তে হাঁসের ডানা সারলো, দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। বিশেষ্য বিশেষণ, বিশেষ্য কোনগুলো? যেগুলো নাম বোঝাবে সেগুলি হচ্ছে বিশেষ্য, আর বিশেষণ হচ্ছে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা যখনই বোঝাবে সেগুলো হচ্ছে বিশেষণ। এখানে বিশেষ্য আর বিশেষণকে আইডেন্টিফাই করে মানে সেপারেট করতে হবে। দেখো, বিশেষ্যতে জখম, বেচারি, লাদাখ, তাঁবু, সঙ্গী, বরফ, শীতকাল, আর এদিকে বুনো, চঞ্চল, গরম, ন্যাড়া, নির্জন, এগুলো হচ্ছে বিশেষণ। এবার দেখো সাতের দাগে ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়া মিন হচ্ছে ভার্ব, যেটা কাজ করা বোঝাবে, যে কোনো ঘুমানো, খাওয়া, স্নান করা, লেখা, এগুলো প্রত্যেকটাই কিন্তু কাজ, তাই কাজ করাটাকে ক্রিয়া বলা হয়। বাড়ির জন্য ওদের মন কেমন করতো, করতোটা এখানে ক্রিয়া। পাখিরা আবার আসতে আরম্ভ করলো, আসতে আর করলো, দেশে ফিরে, ফিরেটা ওরা বাসা বাঁধবে। দেখো আন্ডারলাইন করে দিয়েছি, আন্ডারলাইনগুলো দেখতেই পাচ্ছ। 7.4-এ সেখানে বুনো হাঁসরা রইল, রইলোটা ক্রিয়া, নিরাপদে তাদের শীত কাটে, কাটেটা ক্রিয়া। নেক্সট দেখো বলছে বাক্য বাড়াও। এগুলো সাধারণত তোমাদের এক্সামে দেয় না, তবুও তোমাদের ক্লাসের জন্য মানে ক্লাসের স্কুলের ক্লাসের জন্য আমি বলে দিচ্ছি। একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়লো। কোথায় নেমে পড়লো? লিখবে একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে ঝোপের ওপর নেমে পড়লো। লিখে নাও, একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে ঝোপের ওপর নেমে পড়লো। নেক্সট, ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার ফিরে যাচ্ছে। কোথায় ফিরে যাচ্ছে? লিখবে ওরা গরম দেশে শীত কাটিয়ে শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। 8.3-তে পাহাড়ের বরফ গলতে শুরু করলো। কোথাকার পাহাড়? আনসার লিখবে যে লাদাখ পাহাড়ের নিচের দিকে বরফ গলতে শুরু করলো। 8.4 আবার ঝোপঝাপ দেখা গেল। কেমন ঝোপঝাপ? আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। 8.5 গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। কেমন গাছে? ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। বাক্য রচনা মানে সেন্টেন্স তৈরি করতে হবে। রেডিও, আমি রেডিওতে গান শুনতে ভালোবাসি। আর এই বাক্য রচনাগুলো তোমরা নিজেদের মতো করে বানাতে পারো। চিঠিপত্র, চিঠিপত্রতে লিখতে পারো যে আগেকার দিনে চিঠিপত্রের মাধ্যমে মানুষরা কি করতো, খবর আদান প্রদান করতো। থর থর, হাঁস দুটি থরথর করে কাঁপছিল। জোয়ান, লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। তাঁবু, পর্বতারোহীরা কি করে রাতের বেলায় তাঁবুতে আশ্রয় গ্রহণ করে। এই বাক্য রচনাগুলো আমি কয়েকটা মানে বলে দিলাম, তবুও তোমরা চেষ্টা করবে যে নিজেদের মতো করে লেখার।
নেক্সট দেখো, তোমার বইতে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটি দেখে আঁকো আর রং করো। যে ছবি দেওয়া রয়েছে সেই হাঁসটা এই যে নিজেদের আঁকতে বলছে এবং কালার করতে বলছে। 11 দাগে যে কোশ্চেনগুলি আছে সেগুলো আমরা এই বই থেকে দেখে নেব। পজ করে তোমরা লিখে নেবে, দেখবে সুবিধা হচ্ছে। জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? বারবার কোশ্চেনটা আমরা ডিসকাস করে নিয়েছি। লাদাখ অঞ্চলে একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। এই কোশ্চেনটা কিন্তু ফার্স্ট সামেটিভের জন্য খুব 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 ইম্পর্টেন্ট। জোয়ানরা কি কাজ করে? জোয়ানরা দেশকে সন্ত্রাসবাদী ও বিদেশি শত্রুর হাত থেকে রক্ষা করে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখে। 11.3 দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? লাদাখের একটা, এটাও ইম্পর্টেন্ট, লাদাখের একটা বরফ ঢাকা নির্জন জায়গায় শীতের শুরুতে আকাশ দিয়ে দলে দলে বুনো হাঁস উড়ে যেত। সেই দল থেকে একদিন একটা হাঁস আহত হয়ে নিচে নেমে পড়ে আর সঙ্গীটিও তার সঙ্গে নেমে আসে, ফলে দুজনেই দলছুট হয়ে যায়। নেক্সট 11.4 বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী খেত? এটাও ইম্পর্টেন্ট। জোয়ানদের তাঁবুতে বুনো হাঁসরা টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত ও ফলের কুচি খেত। 11.5 হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? হাঁসেরা গোটা শীতকাল জোয়ানদের তাঁবুতে কাটিয়ে শীতের শেষে নিজেদের দেশে ফিরে গেল। 11.6 খুব ইম্পর্টেন্ট, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল, কেমন করে সারা শীতকাল কাটলো, এরপর কি ঘটনা ঘটলো? দেখবে দুটি বুনো হাঁস দলছুট হয়ে লাদাখের জোয়ান শিবিরে আশ্রয় পায়। সারা শীতকাল তারা তাঁবুতে থাকে। তার মধ্যে একটি হাঁস ছিল আহত, সে উড়তে পারছিল না। আস্তে আস্তে তার ডানা সেরে ওঠে, সে একটু একটু করে উঠতে চেষ্টা করতে থাকে। তাঁবুর ছাদ অবধি উঠে সে আবার ঝুপ করে পড়ে যেত। এভাবেই সারা শীতকাল কাটলো। কি ঘটনা ঘটলো নেক্সট দেখে নিই। শীতকাল কেটে যাওয়ার পরে পাহাড়ের বরফ গলতে শুরু করে, চারিদিকে সবুজ ঝোপঝাপ দেখা যায়, ন্যাড়া গাছে পাতা আর ফুলের কুড়ি ধরে। এই সময় দলছুট হাঁস দুটি তাঁবু থেকে বেরিয়ে নিজেদের দেশে উড়ে চলে যায়। নেক্সট, কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতার একটা ছোট্ট ঘটনার কথা লেখো। এটা নিজেদের মতো করে লিখবে। এছাড়াও কেউ যদি একবার পড়তে চাও দেখে নাও, পজ করে একবার পড়ে নাও, এটা লেখার খাতায় লেখার দরকার নেই। এবার লীলা মজুমদার সম্বন্ধে কিছু কোশ্চেন দিয়েছে। লীলা মজুমদারের জন্ম কোন শহরে? লীলা মজুমদারের জন্ম কলকাতা শহরে, কিন্তু ছোটবেলা কেটেছে তার শিলংয়ে। তার শৈশব কোথায় কেটেছে? শৈশব শিলং পাহাড়ে কেটেছে। ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম লেখো, প্রতিবেশীর বর্মি বাক্স এবং মাকু।
মাকু তোমরা যখন ক্লাস 7-এ পড়বে দেখবে একটা মাকুর পুরো একটা বই তোমাদের কিন্তু আছে। তাহলে আজকে দেখো আমরা বুনো হাঁস লীলা মজুমদারের লেখা এই চ্যাপ্টারটি ভালোভাবে বুঝে নিলাম। তার সাথে সাথে যে কোশ্চেনগুলি ছিল তার আনসারগুলিও আমরা কিন্তু সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। নেক্সট ক্লাসে আমরা দারোগাবাবু এবং হাবু ভবানীপ্রসাদ মজুমদারের লেখা এই গল্প মানে ছড়াটি পড়ে নেব। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের ইংলিশের ক্লাসও শুরু হয়ে গেছে, ইংলিশের রিভিশন লেসন, গান্ধী দা মহাত্মা প্রত্যেকটাই কিন্তু ক্লাস স্টার্ট করেছি। ফার্স্ট সামেটিভের ক্লাসগুলি আমি কমপ্লিট করব। স্যারও তোমাদের আমাদের পরিবেশ আর ম্যাথসের ক্লাসও শুরু করে দেবেন। তাই আবারও বলছি যে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.